প্রতি বছরের মতন এবছরও মহারাজ কৃষ্ণচন্দ্র মহালয়ার দিন গেছেন তর্পণ করার জন্যে। গোপালও তার সঙ্গে গেছে। কিন্তু গোপাল কোনো বছরই তর্পণ করে না, সে শুধু মহারাজের সঙ্গ দেওয়ার জন্যে তার সাথে যায়। গোপাল ঘুরে ঘুরে এদিক ওদিক সবার তর্পণ দেখতে লাগলো। মহারাজ সেই সময় নিজের তর্পণ করছিলেন। হঠাৎ একজন লোক বলে উঠল গোপালকে, তা গোপাল, তুমি যখন তর্পণ করছো না, তাহলে জোয়ারের জলে ভেসে আসা গুয়ের মতন এদিক ওদিক ঘোরাঘুরি করছো কেন? গোপাল তখন কথাটা শুনে মিষ্টি মুখে বলল, দেখবেন তবে সাবধান, কখন আবার না আপনার কোষাকুষির মধ্যে গু ভেসে ওঠে। তখন লোকটি আর কিছু বলল না। কিছুক্ষণ পরে মহারাজের তর্পণ প্রায় শেষের পথে। সেই সময় ওই লোকটি আবার বলে উঠল, গোপালকে তো কিছু বলা যাবে না, গোপাল তো অনেকটা পাতলা গুয়ের মতন, কিছু বললেই গায়ে লেগে যায়। তখন গোপালের পাল্টা জবাব দিয়ে বলল, হ্যাঁ ঠিকই বলেছেন, আপনি একবার দেখুন তো আপনার গায়ে কোথাও লেগে গেছে নাকি পাতলা গু। লোকটি তখন মুখ নিচু করে আর কোনো উত্তর দিল না। মহারাজও এই সমস্ত কথা শুনে হাসি চাপতে পারলেন না। ওখানে যারা যারা উপস্থিত ছিল সবাই হো হো করে হাসতে থাকলো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।